Hello everyone, welcome back to new blog and new day. আর বাজে এখন হচ্ছে গিয়ে দুটো মতন প্রায়, আর আমরা এই জাস্ট না মানে রুমে আসলাম আর কি। তোমরা তো দেখেছোই আগের ব্লগে আর কি আমরা এসেছি। আর এই জাস্ট আমরা একটু আগে আসলাম, আর সব রুম চেক করা হয়ে গেছে মোটামুটি। আমাদের এই রুমগুলো পছন্দ হলো খুব, মানে রুমগুলো ভেতরটা ক্লিন, ভেতরটা যেমনই হোক না কেন বাইরের ভিউটা ভীষণ সুন্দর। তোমাদের পরে তো নিশ্চয়ই ঘুরে দেখাবো, তুমি এমনি জাস্ট দেখিয়ে দাও আমাদের মানে এইটা।
মানে এই হচ্ছে গিয়ে আমাদের রুমের ফ্রন্ট,
আর বুয়া তাদের ওই পাশের পাশাপাশি নিয়েছি আমরা, মানে দুটো দুজনা দু জায়গায় নেওয়ার উদ্দেশ্য হচ্ছে সব রুমেই ভিউটা পাবো প্রথমত, দ্বিতীয়ত থাকবো তো একটা জায়গাতে, শোয়ার সময় শুধু এদিক ওদিক যাওয়া।
আর বুয়াদারা হচ্ছে ওইদিকে। আর একে দেখো,
আর আমরা খুব খিদে পেয়েছে, সত্যি কথা বলতে ভীষণ খিদে পেয়েছে। যার জন্য বললাম যে এখন যদিও লাঞ্চ করার টাইম হয়ে গেছে, কিন্তু এখন লাঞ্চ করতে গেলে আবার ইভিনিংয়ে তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে। যার কারণে এখন মর্নিংয়ে ব্রেকফাস্টে ম্যাগি ব্রেড দেওয়া হয়েছে আর ডিমের পোচ দেওয়া হয়েছে, যেটা জিৎ খাবে আর কি। এখন যাবো রুমে গিয়ে ফ্রেশ হবো, তারপর ম্যাগিটা খাবো, তারপর তোমাদের আশপাশটা একটু ঘুরে দেখাচ্ছি, দেখি কোথাও যেতে পারি কি না। আজকে তো আর মানে বাইরে যাওয়া হবে না, কারণ সবে এসছি, লেট হয়ে গেছে এমনিতেই, কালকে তো বাইরে বেরোবোই। তো চলো স্কিপ না করে ফুল ভিডিও দেখো, I hope তোমাদের ভালো লাগবে। আমার কিন্তু বেশ ভালো লাগছে, মানে আসার সময় মুডটা ঠিক ভালো লাগছিল না, এখন এখানে এসে মানে হয় না দেখে ভালো লাগছে বেশ। ওখানে আরো রুম আছে বেশ কটা,
ওদিকে রুম আছে, অনেকটা বড় প্রপার্টি, অনেকটা বড়।
মানে ভালোই আছে, মানে এক সাইডে
ওদিকে সামনে, ওদিকে সামনে তোমার টেন্ট আছে।
এরকম আমার বারবিকিউ করার জন্য প্রচুরই রয়েছে।
না, এটা হচ্ছে কি রাত বারবিকিউর জন্য না, এটা হচ্ছে গিয়ে রাতে আগুন, হ্যাঁ আগুন পোহাবার জন্য বারবিকিউ হয়।
সরি সরি, গরম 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 আগুন পাওয়া আছে।
আশেপাশে জায়গা আছে। আর সব থেকে বড় কথা, হ্যাঁ আর সব থেকে বড় কথা হচ্ছে কি আমাদের এই জায়গাটা দিকে এই যে অযোধ্যা পাহাড় হচ্ছে গিয়ে ভিজিবল, এইটার জন্যই আরও হচ্ছে গিয়ে নিচের দিকে অযোধ্যা পাহাড়ের ওপরেও প্রচুর হোটেল রয়েছে।
আবার সেলফি স্পট বানানো আছে কিছু কিছু জায়গাতে।
তবে
আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মানে ফুল গাছগুলো ফুটে আছে তো, সবুজের মধ্যে লাল নীল সবুজ মানে হলুদ, ভাল লাগছে বেশ দেখতে। আর আমাদের রিকে দেখো, ও মা কি বলে, মাওবাদী না কি বলে, কি বলে ওটাকে বলো না?
মাওবাদী
হ্যাঁ মাওবাদী লোক আমাদের রি। ও একদম খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে, গলায় পাপার হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ কান পট্টি নিয়েছে, এসেই জুতো খুলে ফেলেছে, তাই তো?
কানপট্টি,
ওখানে হাই করে দাও, ও ক্যামেরার দিকে তাকাতে হবে তো, তাকাও। না ভাল লাগছে না, ভাল লাগছে।
হ্যাঁ। আর এখান থেকে ভিউটা দেখো, বেশ সুন্দর, বেশ সুন্দর আশেপাশে।
আর পরে দেখাবো, আজকে সব দেখিয়ে দিলাম।
পুরো ব্যাপারটা একটুখানি কালকে দেখাবো।
এই যে আমাদের গরম গরম ধোয়া ওটা ম্যাগি, যদিও এখন 1-2 বাজে লাঞ্চের টাইম, তবুও আমরা এখন খাচ্ছি। 3টের দিকে আবার লাঞ্চ করে নেবো। দেখি প্যাপো করে রিয়ে আসছে মনে হয়। এই যে ই শুরু করে দিয়েছে দুষ্টুমি,
তো কি হয়েছে, হয়েছেটা কি, মানে কি লাগবে তোর? কি এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে?
দেখাছো খাবো কি করে, এখনো নাটক করছে, সব খাচ্ছি। ওই যে বুয়া আঙ্কেলের পাশে আছে না, ওখান থেকে।
হুম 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 হুম।
পড়ে যাচ্ছে তো, এর জন্য আর দে, আমি খাবি দিচ্ছি নে।
সবার শেষ পাতে হচ্ছে মিষ্টি। কামড় দেয় কিন্তু, কি সুন্দর। এ কামড় দেবে তোকে গালে, ঠোকা মারবে। বাবা পালা পালা পালা, এই পালা,
আলু সিদ্ধ কি বলবো?
এই মেয়েকে নাও। না না ঠোকর দেয়, ভয় পেয়ে গেছে।
আলু সিদ্ধ কি বলবো? আলু সিদ্ধ বলবে মেয়ের জন্য?
আলু সেদ্ধ দিয়ে খাবে। ভয় ভাত বসাবে নাকি এখন?
মেয়ের জন্য কি বলো? আলু সিদ্ধ কি বলবো?
না না এখন ভাত হয়ে গেছে ওনাদের।
আরে একটু আলু সিদ্ধ একটু করে দেবে, কি হয়েছে ওর জন্য? কি করবো?
আলু সেদ্ধ কোনো লাভ নেই,
খাবে না? আলু সিদ্ধ হবে না?
থাক ওই যা ডাল থাক থাক।
আলু ভাজা তো নেই।
ও ভয় পেয়েছে গো।
ডাল দিয়ে চুনো মাছটা যখন দেবে না, তখন একটু হালকা গরম করে দেবে, বুঝতে পেরেছো?
চল চল দেখে চল।
আর একটু হালকা একটু গরম করে দেবে, তাহলে মেয়ে কামড়ে কামড়ে খেয়ে নেবে।
হ্যাঁ এই তোমার মেয়ে ফার্স্ট ভয় পেয়েছে।
হ্যাঁ
কি গো, ওদের ডাক শুনে ভয় পেয়েছে, বলছে না কাজ যাবে না, কামড়ে দেবে।
না
খিদে পেয়েছে বলে এসছে ডাকতে।
এই দেখো
এ ও ডাকছে বলে ভয় পেয়েছে, ওর নয় কুকুর বিড়াল চড়িয়ে খায়, এ ভয় পেয়েছে রে। ওরে বাবা কেমন করে রে।
ভাতু খাচ্ছে দেখো।
তো খাওয়া দাওয়া সেরে আমরা একটু এখানে আসলাম রোদ পোয়াতে।
রাত্রেবেলা কিরকম ঠান্ডাটা পড়বে, রাত্রেবেলা ঠান্ডাটা পড়বে, ঠিক আছে?
এখন বেশ মানে পেটে যেহেতু ভরেছে না, এখন ভালো লাগছে দেখতে। আর এদিকে দেখো দেখি, দুই কালে দুই রকমের ফুল, এটা ভালো লাগছে, দেখাও, এটা ভালো লাগছে।
এখনো বুঝতে পারছি না, আইডিয়া করে
এটা হাতে নাও। পাপাকে thank you বলেছো?
ওটা হাতে না, হাতে না, হাতে না।
পাপাকে thank you বলো।
Welcome.
এটা গাঁদা ফুল। হ্যাঁ
গাঁদা ফুল
তো বাজে এখন ডট 4টে, আমাদের একটু লেটই হয়ে গেল। তাছাড়া দেরি করে যেহেতু খেয়েছি খিদেও পাইনি, কারণ এসে ভেবেছিল জিৎ স্নান টান কিছু করবে না, মেয়েকেও করাবে না, যেহেতু গিজার আছে জল গরম করার কোনো ব্যাপার নেই। তো মেয়ে, আমরা, বোয়াদা, এমনকি অপর্ণা শ্যাম্পুও করে নিয়েছে, চুলে একদম ফ্রেশ হয়ে নিয়েছে, তো ভালো হয়েছে একদিকে। ফ্রেশ হয়ে গেছি, এখন যাবো লাঞ্চ করতে। তারপর একটু খাওয়া দাওয়া করে আশেপাশে একটু টুকটাক হাঁটবো, কেননা সূর্য একটু পরেই চলে যাবে আর কি, সূর্য মামা। আর ওই যে অপর্ণা বসে আছে ওখানে, আর এই যে ইদি দৌড়ে বেড়াচ্ছে এই কুকুরগুলোর ওখানে। এই পাপা কি হচ্ছে এসব? ও বলছে বাচ্চা কেন? ও দুষ্টুমি করেই যাবে। ও কিছু কি দেখবো,
দেখো হাত আর এইগুলো
হাত পা কোথাতে ছুলে নিয়ে এসছিস?
কোথায়?
ভালো হয়েছে। তো আমরা এখন যাবো, যাই খেয়ে আসি।
বুঝতে পারলে?
তো এই যে চলে এসেছি এখন খেতে,
বাড়িতে যেরকম ঘরোয়া হয় ওরকম ঘরোয়া আদা রসুন জিরে ধনে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে করবে, ঠিক আছে?
চলো।
ওটা জাল দেবো।
ওটা জিনিস কিনতে গিয়ে খালি যখন লাগবে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তোমাদের একটা পাত্র দেবে, তাহলেই হবে একটু।
এইটাই তো বললাম, মোরগ ফুল গাছ।
এইটাই তো ওই ইয়ে গাছই তো, মোরগ ফুল গাছ।
হ্যাঁ, ওই যে উচ্ছে পাতা মতো লাগছে,
কোনটা?
না, এটা উচ্ছে পাতা না,
পাতা না, কিন্তু বিনসের মতন হয়ে রয়েছে।
বিনসও না,
বিনসের মতনই লাগছে।
না বিনস না, বিনস আলাদা।
না না,
এখানে অনেক কিন্তু পড়েছিল, আমি দেখছিলাম।
এই তো সেটা বিনস গাছ, ঠিকই বলেছো।
হ্যাঁ,
হ্যাঁ,
বিনস না, এটা
এটা বিনস গাছ না বলছি,
ছিম টাইপের।
সিম টাইপের হবে।
এখানে ভালো সুন্দর সুন্দর ইয়ে আছে, আমরা তোমাদের একটু পরে ঘুরে দেখাবো।
এটা কি গাছ বা?
ভুড়ি ভোজটা করে নিই তারপর।
সব থেকে ওটাকে আমাদের হলুদ হলুদ মোরগ ফুল গাছ কিন্তু দেখা যায় না।
কিন্তু বিনসের মতন হয়
দেখো রিমি,
হ্যাঁ
না, না হলুদ মোরগ দেখা যায়
ফুল গাছ দেখা যায় না, লাল এরকম দেখা যায়।
হ্যাঁ,
কেন?
দেখো দেখো
অনেকগুলো কালার আছে, আমি
এটা আবার, এটা দেখো, এটা দেশি নয়, এই ছোট ছোট এরকম
বিভিন্ন কমলা কালার, বড় হবে এটা, আজও কি মোরগ ফুল গাছ নয় মনে হয়,
না না, মোরগ ফুল গাছ, এগুলো সব মোরগ ফুল গাছ।
না, দেখে তাই লাগছে না।
এটা একটু অন্যরকম দেখো।
ওই মোরগ এই মোরগটা আলাদা লাগছে, তাই তো বলছি যে ছোট প্রজাতি।
না একই একই না, আলাদা, ওগুলো আলাদা।
দেখো অরেঞ্জ কালারেরও আছে আবার।
হ্যাঁ অরেঞ্জ আছে, এটা মিক্স করা যায়, সাদাও দিয়ে
মানে এটা সব থেকে বড় জিনিস তুমি একটা জিনিস দেখো, এই যে শীতকাল পড়ছে লাগিয়েছে, মানে এই তো আর কটা দিন বাদে হলে আরো মানে সুন্দরভাবে পড়বে।
হ্যাঁ
এমনি গার্ডেনটা ফুলে ভর্তি একদিকে, খুব সুন্দর লাগছে।
চারিদিকে কিন্তু লাগিয়েছে। হ্যাঁ, তো চলে এসেছি আমরা খেতে।
ডালিয়া গাছের পুরো চাষ করে।
আর এই সবার প্রথম দেখিয়ে দিই এনার থালটা, ওকে আলাদা থাল দিতে হবে, আলাদা লেবু দিতে হবে, ডাল দিতে হবে, সমস্ত কিছু ওকে আলাদা আলাদা করে দিতে হবে।
ফোনটা বন্ধ করলে অল্প করে
আর এদিকে এসেছে হচ্ছে গিয়ে ভাত, তারপরে চুনো মাছ ভাজা, লঙ্কা পেঁয়াজ রয়েছে, ডাল পোস্তটা আমি বললাম একটু পরে নেবো।
পোস্ত চলে এসছে,
এই যে পোস্ত আর মুসুরির ডাল
মুসুরির ডাল। সত্যি ফার্স্ট ভেবেছিলাম রান্না বান্না কীরকম হবে, বাট দারুণ রান্না বান্না। আমি আলু পোস্ত সচরাচর কোথাও খাই না, বাট এখানে আলু পোস্ত আমি খেয়েছি, তার মানে বুঝতে পারছো। খুব ভালো লাগলো।
চলে এসেছে হচ্ছে গিয়ে চাটনি আর পাঁপড়।
দেখাও আমাদেরকে। ভেবেছিলাম এখানকার রান্না বান্না কেমন হবে না হবে, কারণ পুরো কালচারটাই আলাদা, কিন্তু খুব সুন্দর, সত্যি খুব ভালো, মানে এক্সপেকটেশনের বাইরে রান্না বান্না খুব ভালো।
মানে
খাবো তো মা, তুমি আগে খাও।
রোজ দেখো নিজের খাবার না খেয়ে ও আমার মারে খাওয়াইতেছে, চাটনি লেগে আছে।
পাঁপড়ে ও চাটনিটা দারুণ হয়েছে, পাঁপড়ে চাটনি লেগেছে তাই আমাকে চাটালো।
তো বাজে এখন 5টার মতন, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট।
ঠান্ডায় কাঁপছি এতক্ষণ, ভাবলাম পুরুলিয়ায় ঠান্ডা কোথায়, ওনারা বলছে দাঁড়ান একটু পরে। মানে ঠান্ডাটা কেমন বলো তো, ঠান্ডাটা না মানে
সূর্যটা অস্ত যাক, তারপরে ঠান্ডাটা পড়বে। পুরুলিয়া কালকে পেপারে দিয়েছিল হচ্ছে গিয়ে 9 ডিগ্রি টেম্পারেচার, মানে বুঝতে পারছো?
কাটা দেওয়ার মতো ঠান্ডা রীতিমতো।
তা আমি রুমে দেখে নিয়েছি, রুম হিটার আছে।
এই রুমটা দেখো কত সুন্দর।
হ্যাঁ
যেহেতু আমরা মানে ফ্যামিলি এসেছি সবাই মিলে, তো এই রুমে থাকলে থাকতে পারতাম, কোনো ব্যাপার না। এখানে সব রুমে তোমরা চাইলে পারবে।
একদমই,
মানে যেহেতু এখন আমরা অন্য
দুটো করে বেড আছে।
হ্যাঁ দুটো করে বেড সব জায়গাতেই আছে।
আমরা ভিউ ওয়ালা রুমটা নিলাম একটু।
হ্যাঁ, তবে একটা জিনিস, ঠান্ডাটা ভালো পড়ছে আর খাওয়া দাওয়াটা কিন্তু এনাদের অসাধারণ।
দারুণ দারুণ, মানে এক্সপেকটেশনের বাইরে এত সুন্দর খাওয়া দাওয়া।
অসাধারণ
ও উল্টো দিকে হাসছে, তুমি উল্টো দিকে হাসছো বলে উল্টো।
মা মা সিধে সিধে হাঁটো, সিধে হাঁটো। এই যে দেখো, ও হচ্ছে আমি যা করবো ওকে তাই করতে হবে।
আশেপাশে যাই একটু খাবারটা হজম করে আসি, একটু পরে আমাদের আরো খাবার দাবার আছে অনেক।
হ্যাঁ সন্ধে হয়ে গেছে কিন্তু প্রায়, এখন একটুখানি হাঁটতে হাঁটতে আমরা ড্যামের দিকে যাচ্ছি।
হয়েই গেছে সন্ধ্যা।
এই হচ্ছে গিয়ে আশেপাশে রাস্তা। ও এখানে একটা সামনে একটা দোকানও আছে ছোট্ট, কারো কিছু প্রয়োজন হলে সে আনতেও পারবে। Palash Bitan, that is our. এই হচ্ছে কি আমাদের রিসর্ট। সাইট সিন তো করতে বেরোবো কালকে, আজকেও ভেবেছিলাম যাবো কিন্তু আজকে তার হয়ে উঠলো না। তো এখন একটু হাঁটতে হাঁটতে
কালকে আর হয়ে উঠলো না, প্লাস আজকে আর মানে শরীর দিতও না।
একদম যাই, একটু হাঁটতে হাঁটতে ড্যামটা দেখে আসি। ড্যামের কাছে হাঁটতে হাঁটতে যাই।
ও দেখলে ভীষণ খুশি হবে।
ড্যামটা এদিকে তো
দেখো সামনে কি যাচ্ছে।
ও দেখিয়ে দিয়েছে, ও বলেছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা গরু বাচ্চা।
ও যা বাবা ওদিকে দেখো, কি ব্লগের মানে হবে।
হ্যাঁ বাবা ওটা কি যাচ্ছে? ও বাসো না, গরু বাচ্চা,
হ্যাঁ গরু আর কি ছাগলের বাচ্চা।
ছাগল বাচ্চা। আর পাশে ওটা কি দেখেছিস তোর সাথে সাথে যাচ্ছে?
ও বাবা, ও গরু ছাগল দেখলে তুলে নেবে।
ওই যে দূরে যাচ্ছে,
ছোট ছাগল। হ্যাঁ দেখে না তো বাড়িতে, এবারে আমার বাপের বাড়ি আবার ওখানে দেখে না।
ওই যে ওই যে দূরে গরু আর ছাগল যাচ্ছে, ওই গরু বাচ্চা ছাগল বাচ্চা। ওকে দেখো, ওর কোনো ব্যাপার না, ও নিজের মতো নিজে চলতে থাকলো।
ওখানে গাড়ি ঘোড়া তবু ভয় পড়ে গেলে।
সোনা এই যে ডগিটা যাচ্ছে, ডগিটা যাচ্ছে কিন্তু আসতে। আর এটা হচ্ছে কি আরেকটা রিসর্ট বনপলাশ, পাশাপাশি দুটো। এটা রুম ফুম জানি না কোন দিকে, আমাদের তো অনেকগুলো রুম দেখলাম, এটা তো আছে হয়তো আশা করি। চলো চলো, ওই যে দেখ, ওই যে ওই দেখ দৌড়ে দৌড়ে যাচ্ছে একটা, দেখেছিস ওকে? হ্যাঁ ওকে ডাকছে, ওর বাড়ি থেকে ডাকছে ওকে, যে দৌড়। হ্যাঁ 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 পটি। আমরা কিন্তু একদম এই যে অযোধ্যা পাহাড়, ওর নিচেই রয়েছি। এই হচ্ছে অযোধ্যা পাহাড়, সামনেও রয়েছে, এইদিকেও রয়েছে। তাড়াতাড়ি হাঁটো, কেন এত তাড়াতাড়ি ঠান্ডায় কুপোকাত হয়ে গেলে হবে?
এখানে গরুগুলোকে ছেড়ে দেয়, মানে একটু অন্যরকম না।
এখানে গরুগুলো বেশি বাড়ি চেনে না তো, নিজের বাড়ি চেনে চলে যায়।
এই গোবর, এই গোবর দেখে একটা কথা মনে পড়ে গেল।
হ্যাঁ
মানে ছোটবেলায় যখন মানে আমাদের ওখানে তো গ্রামে জানো কি ছোট লাফে গোবর দিই, এখন যেমন গোবরের অভাব নেই, ফেলে দেয় লোকে। আগে কি করতাম, সেই ধর মাঠে খেলতে গেছি, যে গরু বেঁধে রাখতো মাঠে, আমি নবনীতা নিশা যেখানেই গোবর দেখতাম, বিশেষ করে আমি একটু বেশি করতাম ওটা, মানে গোবর দেখতাম কচু পাতা নিয়ে গোবরটা নিয়ে খেলতাম, তার পাশে রেখে দিতাম, এই গোবর নিবি না কারণ ওরা পরের দিন মাল লিখবে।
গোবর কুড়ানি,
এরকম। এখন হাসি পাচ্ছে না, ওইসবই ছোটবেলায় কি কি না করে বেরিয়েছি, এটা একটা স্মৃতি। তোমরা করনি বলো এসব?
হ্যাঁ ওরকম করে না। চলো
আর গরুই দেখেনি কোথায় গোবর কোড়াবে।
চলো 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 চলো, আমার কোলে আসো।
আর এখন মানে না যেতে যেতে যেটা হয়, গোবরের একটা গন্ধ লাগে মনে হয়।
হ্যাঁ
দেখো অযোধ্যা পাহাড়টা এখান থেকে বেশ ভালো দেখা যাচ্ছে।
হুম হুম হুম, ওই আমরা একদম ওটা নিচেই,
আমার হ্যাঁ বাবারে, আজকে তো পারবো না, এখন যা খাইয়ে দিয়েছে ওনারা পেট একদম, তার উপরে আবার দেখো, তার উপরে আবার ডবল মাছ, মানে একটা হয় না ডবল, যারা খেতে পারে না কবজি ডুবিয়ে খেতে পারবে, আনলিমিটেড রাইস।
ওইটা উপরে উঠতে পারবে রিমি? খাওয়া দাওয়া ভালো। হুম হ্যাঁ হ্যাঁ, সাট সাট উঠে যাবো।
তো আমরা ওই ড্যামের ওখানটাতে যাবো, যদিও ঘোলা ঘোলা হয়ে আসছে, জল যে আসছে শোষো শোষো করে আওয়াজ। হ্যাঁ জলে কিছু স্রোত আছে, আওয়াজ দেখেছো?
হ্যাঁ, পাহাড়ের এরকম।
ওই যে ওইখানটা দিয়ে আওয়াজ আসছে, ওই যে জলের ফ্লোটা ওখানে কোথা দিয়ে জানি বেরোচ্ছে, যেন জলটা ভেতর নিচ থেকে উঠছে।
ওই যে জলটা যাচ্ছে।
ভাই আমার ফোন পড়ে যাবে, বেশি ক্লেশটাই করে না দেখানোই ভালো। যে যে আসবে পরে তো এমনি দেখতে পাবে। খুব আমি ঠান্ডায় রীতিমতো কাঁপছি, ভীষণ শীত করছে।
এই গলায় তালা দাও নাকি?
না না,
না না, ওগুলো ঘন্টি পড়ানো।
বাপ রে বাপ, সবার লাস্টে পুচকুটা।
হুম,
এ পুচকু, তুমি সবার লাস্টে কেন? হাঁটতে পারছে না গো বেচারা। হায় রে, ছোট্ট না, সবার ছোট গো, কি জ্বালা, হাঁটতেও পারে না, কিন্তু হাঁটতে হবেই। এই যে আরেকটা এর দাদা ভাই হবে, পেছন পেছন পাহারা দিচ্ছে।
এটা ছোটা যাচ্ছে, টুং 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 করে আছে, টুং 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 করে।
হায় রে, এগুলো গলার মধ্যে ঝুনঝুন থাকবে। সব চলে গেল, সব চলে গেল, পালা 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 পালা। আর সামনেরটা মারতে মারতে গুঁতোতে গুঁতোতে যাচ্ছে। হ্যাঁ, ছাগলগুলোকে পেয়ে বল যায় জোর তাই। তুমি ভয় পাওনি? তুমি তো গরু ছাগলে অভ্যস্ত হয়ে গেছো, তুমি আর ভয় লাগে না। আমি অভ্যস্ত হলেও এখনো ভয় লাগে। বাবা, অন্ধকারে কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কামড়ে দেবে।
এখন একটুখানি ইয়ে দেখছি, টিভি দেখছি, তার সাথে সাথে হচ্ছে গিয়ে এই যে বেগুনি আর মুড়ি দিয়ে গেল, তার সাথে লঙ্কা। এই যে বুয়াদা চাটা নিয়ে এসেছে আমাদের জন্য, thank you দাদা। এখন একটুখানি খেয়ে নিই, তারপরে আরও প্রোগ্রাম রয়েছে। রুমি পড়েছিল ঘুমিয়ে, আমিও পড়েছিলাম ঘুমিয়ে, কিন্তু উঠে এলাম।
একটু মুড হয়েছে, যদি আরো একটা এক্সট্রা দিন থাকা যেত তাহলে সব কিছু মজা নেওয়া যায়।
এই যে তুই বস।
চলো খেয়ে নিই, খেয়ে নিই।
ও ভুঁড়িটা মেখে দিয়েছে।
এই যে আমাদের এখন কাবাব রেডি হচ্ছে।
সামনে ভুঁড়ি দেখো, কাঁপছে রীতিমতো, মানে আগুনের তাপে কাঁপছে। আর ওদিকে রি শুয়ে আছে,
এই আর আমরা এখানে যেহেতু এই আগুন জ্বালানা,
এখানে এসে বেশ ভালো লাগছে, মানে গরম গরম। রিকে এবার তুলবো, ওটা হতে হতে রিকে তুলবো, তো ডিমটা খাইয়ে নিলে কি ও থাকতে পারবে না, ও কাবাবটা ভালো খায়, খারাপ খায় না।
হ্যাঁ রাস্তাটা হলে পরে বাইরে বনফায়ার নিয়ে
তো বসিয়েছো জাস্ট না, হবে অনেকটা হবে।
15-20 মিনিট সময় লাগবে।
লাগবে। আরে রেগে গেছে বুয়া তার উপর রে। সানাই বাজে বিয়ে সানাই। এই রিয়ের জন্য বনফায়ারটা আজকে ক্যান্সেল করে দিলাম। রিয়ের মুড ভালো না, আর এখন যদি বাইরে যাই ঠান্ডা এমনি দৌড়ে বেড়াবে।
আমি খাচ্ছি তাহলে, আমি খেয়ে নিচ্ছি।
ফেলে দিয়েছে, ও মুখের সব ডিম ফেলে দিয়েছে।
কি ফেলে দিয়েছে? ও খাক এখান দিয়ে।
থাক।
এখান থেকে নিয়ে নিচ্ছি আমি।
আমাদের ডিনার ঘরে দিয়ে যেতে বলেছিলাম, কেননা শুয়ে পড়বে ওনারা। এখানে আছে পাঁচমিশালি, এখানে আছে আলুর দম, যেটা আরও ছিল আমরা একটু কমিয়ে দিয়েছি, খেতে পারবো না যদি নষ্ট করে তো লাভ নেই কিছু। আর এখানটাতে আছে এই যে আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, যেটা যেটা সব থেকে পছন্দের, খাপের জায়গা নেই কারোর। আর এখানে আছে আমাদের রুটি, আর তার সাথে সব থেকে টেস্টি চিকেন, লাল লাল ঝোল, যদিও শেষ করতে পারবো বলে আমার মনে হয় তোমার।
সত্যি কথা বলতে গেলে ভ্যালু ফর মানি, মানে খাবার দেয় প্রচুর, এই টাকায় যা খাবার দেয়, প্লাস রুম তো তোমরা দেখতে পাচ্ছই, মানে টোটাল ব্যাপারটাই হচ্ছে খুব সুন্দর এবং বিহেভিয়ারও সত্যিই ভালো, এত ভালো হসপিটালিটি ওদের কিছু বলবার নেই এখানে, খুব সুন্দর, খুব সুন্দর।
সত্যি এমনি রুম বলো সার্ভিস সবই ভালো, বিহেভিয়ার। আর এদিকে আমার খাওয়ানো হয়ে গেছে, ওদিকে দেখো ঘুম ডিস্টার্ব করছে, ওকে ডিস্টার্ব করছে।
সব থেকে বড় কাজ হয়ে গেছে।
আর অপর্ণা তো শুয়ে রয়েছে, আর আমি এখন শুচ্ছি না, কারণ আমি এখন শোয়া মানে রি শোবে আবার উঠে যাবে ডিনার করতে গেলে। আমি একটু খেয়ে নিই, তারপরে ওরা খাবে সব। তো এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, আর আলু দিতে বলেছি, আচ্ছা চারজনের জন্য চারটে আলু দিয়েছে। এই যে উঠে পড়েছে না আমার মেয়ের জ্বালায়, তো উঠে যখন পড়েছে বললাম ডিনারটা করে নাও, তো ডিনারটা করছে। ওইটাকে আগে দিয়ে নি ওদিকে সরিয়ে, এবার এবার তুই এটাকে দে, ওকে দে, ওকে দে।
সামনে ফেলে দাও, ওই যে, হ্যাঁ
খেয়ে নিয়েছো ওটা? আর ভালো করে দিতে হয় মা, এবার দিতে দে, ভালো ভালো করে দিতে হয়, ভালো করে।
ওরকম করে দিতে নেই সোনা, নাও দাও ওকে দাও, ওই ওকে দাও।
হ্যাঁ
হুম,
এবার তুমি ঢুকে যাও।
কুকুরগুলো, মানে কুকুরগুলো বলতে এই কুকুরটা বিশেষ করে সন্ধ্যা থেকে এখানেই রয়েছে খুব।
ওই এখানেই রয়েছে, এখানে ওখানে কিন্তু আগুন ফাগুন ছিল, ও ওরকম করতে পারতো।
খুব মানে আর গায়ে দেওয়ার কিছু মানে এখানে এমন না যে এখানে পা মোছার চট আছে বা কিছু আছে, ঘরে নিতে পারছে।
আর মেয়ে আছে বলে না হলে একে ঘরেই নিয়ে যেতাম। ও এখন দাও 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 দাও, হ্যাঁ দিয়েছে, শেষ।
দাদা দাদা হ্যাঁ শেষ।
যাও এবার তুমি ঘরে যাও মা, প্রচণ্ড প্রচণ্ড কাবাব ফাবাব খেয়ে পরে আর একদমই
আমরা আসলে ওই কাবাবটা খেয়ে না আমাদের আর খিদে ছিল না। আমি দুটো রুটি খেয়েছি, বুয়াদাও দু তিনটে খেয়েছে, অপর্ণাও তিনটে খেয়েছে, ও একটা খেয়েছে, কোনো রকমে খাইয়ে দিয়েছি।
আমি তো খাইনি। একটা একটা
হ্যাঁ, আর বাদ বাকি যা ছিল 5-7টা সব ওদেরকে দিয়ে দিলাম, নষ্ট করে তো লাভ নেই।
এই এবার ওকে ঢোকা।
হুট করে আমার মনে পড়লো বিস্কুট নেই, কি দেওয়া যায়, দেখলাম রুটি তো আছে, রুটি দিয়ে আর রুটি নেই, একটাও নেই।
মেয়ে আবার গেছে ওখান দিয়ে কি আনতে গেছে দেখো, আর নেই আর নেই, যা বাবা যা।
একটু পেট তো ভরলো, যাই হোক বলো, জলটা পেলে ভালো হতো এখন আবার।
হুম, ও ঠিক খেয়ে নেবে,
এই দুটোই অপুষ্টি, আর বাদ বাকি যে দু তিনটে কুকুর আছে না, খুব সুন্দর দেখলাম, মানে একটু স্বাস্থ্যবান, ভালো, গায়ে লোমও ভর্তি।
খেয়েছে। যাও যাও যাও, আর না আর না, যাও যাও, চলো
আর নেই বাবা, বলো গুড নাইট, টাটা করে দাও ওদের,
Good night.
Tata
ঘুমিয়ে পড়ো, আমরা
ঘুমিয়ে পড়ো।
টাটা।
ঘুমাচ্ছি, চলো।
হ্যাঁ চলো চলো চলো, টাটা।